সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, বিগত বাহাত্তর ঘন্টা ধরে চরম উত্তেজনার মধ্যে ভারত এবং পাকিস্তান দুই দেশ। আর এই আবহে একেবারে ঐতিহাসিক সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার, জানিয়ে গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলার ঘটনায় প্রায় ছাব্বিশ জন নিরীহ ভারতীয় পর্যটকের মৃত্যু হয়েছে। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। সকলের একটাই দাবি, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ চাই, পাকিস্তানকে এর যোগ্য জবাব দিতে হবে। যদিও প্রাথমিক অবস্থায় কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার কূটনৈতিকভাবে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছিল, যার জেরে একেবারে দিশেহারা হয়ে পড়েছিল পাকিস্তান। কিন্তু তারপরেও দেশের মানুষ শান্ত হয়নি। সকলের একটাই দাবি, পাকিস্তানের এই অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না। কারণ প্রত্যেক বছর তারা কোনো না কোনো ধরনের ঘটনা ঘটাচ্ছে, নিরীহ ভারতীয় পর্যটকদেরকে হত্যা করছে, নিরীহ ভারতীয় সেনাবাহিনীদেরকে অত্যাচার করছে। সেই জন্য তাদেরকে সবক শেখাতেই হবে, এমনই দাবি ছিল প্রত্যেকটা ভারতবাসীর। আর সেই মতো আশ্বাসও দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন, যে বা যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তারা পৃথিবীর যেই প্রান্তেই থাক না কেন তাদেরকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়া হবে, তারা যাতে এই ধরনের কাজ করার আগে দশবার ভাবে। আর সেই মতো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে ভারতের তিন বাহিনীর প্রধান মিলে পাকিস্তানের নয়টা জঙ্গি ঘাঁটিকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। পাকিস্তানের নয়টা জঙ্গি ঘাঁটিকে একেবারে ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে। তারপর থেকেই পাল্টা ভারতে মিসাইল আক্রমণ শুরু করেছে পাকিস্তান, যদিও তারা সফল হয়নি। ভারতের একের পর এক শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম প্রত্যেকটা মিসাইলকে ধ্বংস করে দিয়েছে। শুধু তাই নয়, পাকিস্তান থেকে আসা যে ফাইটার জেট সমস্তকেই কিন্তু ভারতে নামানো হয়েছে। এই আবহে ভারতকে একেবারেই বিচলিত করতে পারছে না পাকিস্তান। আর ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যেই একেবারে ঐতিহাসিক সিদ্ধান্ত অবসরের আগে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার, জানিয়ে গোটা দেশ জুড়ে নতুন করে হইচই পড়ে গিয়েছে। কি সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার, শুনুন দর্শক।
বিগত বাহাত্তর ঘন্টা ধরে চরম উত্তেজনার মধ্যে ভারত পাকিস্তান দুই দেশ। বাইশে এপ্রিল পাহেলগাঁয়ে নিরঅপরাধ নিরস্ত্র পর্যটকদের ওপর নক্কারজনক হামলার যোগ্য জবাব দিয়েছে ভারত, যার পরে পাল্টা আঘাত আনতে শুরু করেছে পাকিস্তানও। বলাই বাহুল্য, এখনও অবধি ভারতের আক্রমণের পাকিস্তানের নাজাহাল দশা হলেও ভারতকে বিচলিত করতে পারেনি প্রতিবেশী দেশ পাকিস্তান। আঘাত প্রত্যাঘাতের মধ্যেই দেশের মধ্যে ঘটে গেল আরও এক বড় ঘটনা। অগ্নিকাণ্ডের পরে দিল্লি হাইকোর্টের প্রাক্তন বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে পনেরো কোটি টাকা উদ্ধার হয়েছিল। তারপর থেকেই তাকে নিয়ে বিতর্কের শেষ নেই। কিভাবে এত টাকা এলো সেই নিয়েই শুরু হয়েছিল তদন্ত। দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিন সদস্যের একটি কমিটি গঠন করে দেন কিছুদিন আগে। সূত্রের খবর, ওই তদন্তের রিপোর্ট আসার পরেই এবার প্রধান বিচারপতি বর্মার কাছে ইস্তফাপত্র চাইলেন বলে সূত্রের খবর, যা বহিঃশত্রু আক্রমণের আবহে দেশের মধ্যের পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তুলেছে বলে মনে করছে বিশেষজ্ঞরা। প্রধান বিচারপতি তিন সদস্যের প্যানেলের তদন্তের রিপোর্ট ইতিমধ্যেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছেও পাঠিয়েছেন। ওই রিপোর্টে বিচারপতি বর্মার দেওয়া জবাবও রয়েছে বলে জানা গিয়েছে। প্রধান বিচারপতি ইতিমধ্যেই বিচারপতি বর্মাকে অপসারণের প্রক্রিয়া শুরু করার জন্য রাষ্ট্রপতির কাছে সুপারিশ করেছেন বলে জানা গিয়েছে। বৃহস্পতিবার এক সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ইন হাউস প্রসিডিওরের প্রেক্ষিতে প্রধান বিচারপতি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী উভয়কেই চিঠি লিখেছেন, যার সঙ্গে তিন পাঁচ দু হাজার পঁচিশ তারিখের তিন সদস্যের কমিটির তদন্তের রিপোর্ট একটি অনুলিপি এবং বিচারপতি যশবন্ত বর্মার কাছ থেকে প্রাপ্ত ছয় পাঁচ দু হাজার পঁচিশ তারিখের জবাব এর চিঠি বা প্রতিক্রিয়া যুক্ত করা হয়েছে। প্রসঙ্গত, দিল্লি হাইকোর্টের প্রাক্তন বিচারকের বাসভবনের অগ্নিকাণ্ডের পর নগদ অর্থ উদ্ধারণের অভিযোগ খতিয়ে দেখার জন্য প্রধান বিচারপতি বাইশে মার্চ পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের প্রধান বিচারপতি শিল লাগু, হিমাচল প্রদেশ হাইকোর্টের বিচারপতি জি এস সন্ধিওয়ালিয়া এবং কর্ণাটক হাইকোর্টের বিচারপতি অনু শিব রমনকে নিয়ে একটি কমিটি গঠন করেছিলেন। বিচারপতি বর্মা পাঁচই এপ্রিল এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি হিসাবে শপথ নেন। কমিটি তাদের প্রতিবেদন জমা দেওয়ার পর প্রধান বিচারপতি খান্না চারই মে বিচারপতি বর্মাকে চিঠি লিখে রিপোর্টের একটি কপি শেয়ার করেন। জানা গিয়েছে, প্রধান বিচারপতির প্রতিবেদনের শুরুতেই বিচারপতি বর্মার পদত্যাগের বিকল্পটি উল্লেখ করেছেন, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, এই আবহে ওই বিচারপতির বাড়ি থেকে যে পনেরো কোটি টাকা উদ্ধার হয়েছিল তার বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। আর সঞ্জীব খান্না তেরোই মে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নিতে চলেছে। আর তার আগেই এই বিচারপতির বাড়ি থেকে যে পনেরো কোটি টাকা উদ্ধার হয়েছিল সেই মামলার একেবারে হেস্ত নেস্ত করতে চলেছে। আঘাত প্রত্যাঘাতের মধ্যেই দেশের মধ্যে একেবারে বড় সড় ঘটনা। অগ্নিকাণ্ডের পর দিল্লি হাইকোর্টের প্রাক্তন বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে পনেরো কোটি টাকা উদ্ধার হয়েছিল, যা নিয়ে গোটা দেশ জুড়ে শোরগোল পড়ে যায়। তারপর থেকেই তাকে নিয়ে বিতর্কের শেষ নেই। তার বাড়িতে আগুন লেগে গিয়েছিল, তখন সেই সময় ওই বিচারপতি বাড়িতে ছিলেন না। তখন তার বাড়িতে আগুন নেভাতে যায় দমকল কর্মীরা, কিন্তু একটা ঘরে তালাবন্ধ করা ছিল। তখনই দমকল কর্মীদের সন্দেহ হয় যে এই ঘরের মধ্যেও আগুন লেগে যেতে পারে বা আগুন লেগে রয়েছে কিনা সেটা দেখার জন্য তালা ভেঙে ঘরের মধ্যে প্রবেশ করতেই একেবারে চক্ষু ছানা বড়া হয়ে যায় দমকল কর্মীদের। থরে থরে টাকা সাজানো, টাকার পাহাড়, কোথা থেকে এলো এত টাকা প্রশ্ন উঠে যায়। কিন্তু এই নিয়ে দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মাকে প্রশ্ন করা হলে তিনি স্পষ্ট জানিয়ে দেন, এই টাকা কোথা থেকে এসেছে আমি জানি না, তার কোনো সুদত্তর নেই। তারপর গোটা দেশ জুড়ে হইচই শুরু হয়ে যায়। আর এই ঘটনায় ওই বিচারপতিকে একেবারে ডাইরেক্ট ইস্তফার নির্দেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানা।